শুভ সন্ধ্যা বন্ধুরা, আসছি চরলক্ষ্মীপুর বাজারের পূর্ব সাইডে পালরদী নদীর ঘেঁষা সুন্দর একটা শান বাঁধানো ঘাট আছে। তো এখানে এসে একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখলাম, নৌকায় পাড়ি দিচ্ছে, নৌকা এপার থেকে ওই পারে করিমগঞ্জে যাচ্ছে। নৌকা একটা সময় বাংলাদেশের বাহনের মানে এক নম্বর বাহন ছিল চলাচলের জন্য, যোগাযোগের জন্য। অনেকদিন পর দেখলাম নৌকা পার হচ্ছে। তা আজকে যিনি নৌকা চালাচ্ছেন তার সাথে একটু কথা বলবো, তার নৌকা চালানোর অভিজ্ঞতা, কতদিন ধরে নৌকা চালাচ্ছে, এখান থেকে সে কিভাবে কি করছে জানার চেষ্টা করব। সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই,
কাকা ভালো আছেন?
আছি ভালোই।
কত বছর ধরে নৌকা চালাচ্ছেন এখানে?
এখানে আমি এই 16-17 বছর।
16-17 বছর। কাকার নাম কি?
আমার নাম আব্দুল জলিল সর্দার।
আব্দুল জলিল সর্দার। 16-17 বছর ধরে চালাচ্ছেন পালরদী নদীতে। নদী নিশ্চয়ই আগে অনেক বড় ছিল।
বড় ছিলাম।
দিনে কয়বার আনুমানিক যাতায়াত হয়?
এ এখনো গোনাও আছি নেই,
গোনা আছে না? আনুমানিক অভিজ্ঞতা থেকে
2000-এর কম হইব না।
মানে 2000 বার আপ ডাউন হয় Per day?
আপ ডাউন। হ্যাঁ,
আচ্ছা, আপনি পার পার্সন কত টাকা ভাড়া নেন যাওয়ার জন্য?
5 টাকা করে।
5 টাকা করে। ওপার হচ্ছে করিমগঞ্জ, আবার করিমগঞ্জের লোকজন এখানে কালকিনি যাতায়াতের জন্য আসে।
হ্যাঁ, কালকে নিয়ে যাতায়াত।
তো দূর থেকে যদি এই ভিডিও দেখে কেউ আসে আপনার সাথে নৌকা একটু, ধরেন অনেকে যারা শহরে থাকে, দূরে থাকে, একটু নৌকা ঘুরতে চাইলো, আপনি কি তাদেরকে ঘুরাইয়া দেখাইতে পারবেন বা একটু নৌকায় ঘুরানোর ব্যবস্থা করে দিতে পারবেন?
হুম হুম হ্যাঁ, ঘুরে দেখাইতাম।
দেখাইতে পারবেন না? কাকা, ঘাট ছেড়ে যেতে পারবেন না, এই আশেপাশে একটু ঘুরে দেখাইতে পারবেন।
ঘাট সাইরা যাইতাম না, সাইরা যাইতাম, আশেপাশে ঘুরে দেখাইতাম।
কাকা, আপনার তো অনেক দিনের এই 16-17 বছরের নৌকা চালানোর অভিজ্ঞতা, মানে এর মধ্যে ভালো অভিজ্ঞতা আছে, খারাপ অভিজ্ঞতা আছে, ঝড়ের অভিজ্ঞতা থাকতে পারে, বৃষ্টির অভিজ্ঞতা থাকতে পারে, ঠান্ডার অভিজ্ঞতা থাকতে পারে।
হুম,
এরকম কি মনে করার মতো কোনো অভিজ্ঞতা আছে যেটা আপনি মাঝে মধ্যে বলেন, বা এরকম কোনো অভিজ্ঞতা আছে, খারাপ অভিজ্ঞতা বা ভালো অভিজ্ঞতা?
সবই আছে, খারাপ নাই, ভালোই আছে।
ভালোটাই শুনি একটু, সবাই শুনতে চায়।
সবাই শুনতে যায় ভালো তো।
হ্যাঁ
এই যে বৃষ্টিতে ভিজি, রোদে হুগাই, আল্লাহর রহমতে আল্লাহ শরীরটা কাউকে ছিল ভালোই রাখছে।
হ্যাঁ, আচ্ছা,
আর কেউ তো আমি ঠকাইতে পারি না, মানুষই আমারে ঠকায় যায়, একজন দেয় না।
ঠগান না। আচ্ছা, দেয় না, কিন্তু ওইটা নিয়ে আপনার কোনো আফসোস নাই,
না, আমার কোনো জ্বালা নাই, আমার এই ঠক আমার না, এই ঠক তাগই
এই ঠগ আপনার। আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি এটা নিয়ে মনেও রাখেন না যা দিয়ে গেছে।
না, মনেও রাখি না।
সো আপনার কাছে যে এটা, যে নৌকা চালাচ্ছেন জিনিসটা আপনি খুবই উপভোগ করেন, মানে এনজয় করেন, এটা এক ধরনের সেবা।
হ্যাঁ
কিন্তু একজন অনেক রাতে আসলো, তার এপারে আসা লাগবে, সেটা আপনি ডাক দিলে সাড়া দেন।
হ্যাঁ হ্যাঁ, সারা দিয়া পার করি।
এখানে কি থাকেন রাত কয়টা পর্যন্ত থাকেন?
রাত 10টা তুলি থাকি, এরপরে আয় না, এরপরে জানে এখন বন্ধ ওই দিক দিয়া।
রাত 10টা পর্যন্ত থাকেন। ওই দিক দিয়ে।
সারাদিন তো আর পারা যায় না। এই যে ব্যায়ানে নামাজের পর বইছি, দেখছেন।
এটা হচ্ছে আপনার টাকার যে একটা মানে মানে পিওর টাকা, এটা হচ্ছে আপনার হাতের নিদর্শন। এই টাকাই হচ্ছে মানে পিওর, মানে
হ্যাঁ, আমি বলি আমার টাকা যদি 5 টাকা যায় তা কইয়া যাইতে হইব বলে গেলাম দিয়া
হ্যাঁ, আপনার হাত বলে দিচ্ছে আপনার পরিশ্রমের টাকা। ফ্যামিলিতে কয়জন আছে কাকা?
করছিলাম।
লোক আছি আমরা 14 জন।
ফ্যামিলিতে ছেলে কজন, মেয়ে কজন?
হ্যাঁ, 4 ছেলে।
ছেলেরা চাকরি বাকরি বা কিছু করছে?
গাড়ি চালায়, একজন বাহিরে আছে।
আচ্ছা, সবকিছু মিলে ভালো আছেন?
ভালো আছি।
বয়স কিরকম হলো কাকা?
আমার 65 বছর।
হ্যাঁ, 65 বছর। ধন্যবাদ কাকা, অনেক কথা বললাম।
আর এর আগে হইলো আমার শ্বশুরের নৌকা বাইছে হাসান জহিদার, এর নাম আছে অনেক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা পরম্পরায় চলে আসতেছে।
হ্যাঁ, সে মরার পরেই আমরা।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা, অনেক কথা বললাম। আপনার জীবনটা আসলেই বৈচিত্র্য বা বর্ণিল। অনেক মানুষের সাথে দেখা হয়, কথা হয় আপনার সাথে অবশ্যই। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।